আজকাল কিন্তু স্কিন এবং হেয়ার রিলেটেড প্রবলেমগুলো খুব বেশি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। সো অনেক ক্লায়েন্ট আমাদের কাছে কমপ্লেন করেছে যে হেয়ার ফলের প্রবলেম প্রচুর পরিমাণে হচ্ছে, হেয়ার লসের প্রবলেম প্রচুর পরিমাণে হচ্ছে, অ্যান্ড এতটাই হেয়ার লস বা হেয়ার ফল হচ্ছে, দেখা যাচ্ছে মাথার সামনের অংশটুকু বা পিছনের অংশটুকু একদম টাক পড়ে গেছে ফাঁকা হয়ে। পাশাপাশি আরেকটি যে প্রবলেম পরিলক্ষিত হচ্ছে সেটা হচ্ছে কি হেয়ার রিগ্রোথ হওয়াটাও কিন্তু কমে যাচ্ছে বা স্টপ হচ্ছে, হেয়ার রিগ্রোথ হওয়াটা ডিলে হয়ে যাচ্ছে, নিউ হেয়ার বা বেবি হেয়ার গুলো সহজে গ্রো হতে চাচ্ছে না। সো অনেকেই কিন্তু আপনারা এই সম্পর্কে প্রবলেমে যারা ভুগছেন, অনেক প্রোডাক্ট ইউজ করে থাকেন, শ্যাম্পু, সাবান, তেল, অনেক ট্রিটমেন্ট নিয়ে থাকেন, কিন্তু কোনো ধরনেই হচ্ছে আপনারা উপকার পান নাই কোনো ট্রিটমেন্টেই। সো এরকম যারা আছে তাদের জন্য কিন্তু বেস্ট একটা সলিউশন ট্রিটমেন্ট নিয়ে আজকে আমি কথা বলবো। পাশাপাশি বলছিলাম ফেসের কথা, স্কিনের কথা, যাদের স্কিনে প্রচুর পরিমাণে অ্যাকনি প্রবলেম আছে, পিম্পলস এর প্রবলেম আছে, ব্রণে একদম স্কিন ভরে গেছে, পাশাপাশি যাদের স্কিনে পোর্স এর প্রবলেম আছে, যারা অনেক প্রোডাক্ট ইউজ করেছেন বাট অ্যাকনি, Pimple, পোর্স এর প্রবলেম থেকে একদমই কখনোই সমস্যার সমাধান পাননি এবং ডে বাই ডে স্কিনটা ডাল হয়ে যাচ্ছে, যাদের অলরেডি এজিং প্রসেস স্টার্ট হয়ে গেছে, স্কিনটা একদম গ্লোলেস হয়ে গেছে, ঠিক আছে, ডার্কনাইজেশন যাদের চলেছে, ডাল হয়ে গেছে, রাফ হয়ে গেছে। সো এইসব প্রবলেম রিমুভ করে চিরতরে একনি পিম্পলের সমস্যা থেকে যারা রিমুভ হতে চান তাদের জন্য নিয়ে এসেছি এক চমৎকার একটি সলিউশন। সো জানতে হলে দেখতে হবে ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and laser aesthetic সেন্টারে। আজকে আমি আছি বনানী ব্রাঞ্চে এবং কথা বলবো লেজার অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে বর্তমান সময়ে খুব জনপ্রিয় একটি ট্রিটমেন্ট নিয়ে, কথা বলবো পিআরপি ট্রিটমেন্ট নিয়ে। সো এই সম্পর্কে অনেক কোশ্চেন কিন্তু আমরা আমাদের ইনবক্সে পেয়ে থাকি। সো পিআরপি কি? প্লাটিলেট রিচ প্লাজমা হচ্ছে পিআরপির মূল ফর্ম বা অ্যাব্রিভিয়েশন। সো এটি একটি সম্পূর্ণ নন সার্জিক্যাল, নন ইনভেসিভ একটি প্রসিডিউর, যে প্রসিডিউরের মাধ্যমে আমরা কি করি, আমরা আমাদের ক্লায়েন্টের শরীর থেকে তাদের নিজস্ব ব্লাড কালেক্ট করে নিই টোয়েন্টি এম এল, অ্যান্ড then সেটি পরবর্তীতে সেন্ট্রিফিউজ মেশিনে থার্টি মিনিট রাখার পরে হোল ব্লাড থেকে কিন্তু প্লাজমা অংশটি আলাদা করে নেওয়া হয়। সো এই প্লাজমাতে প্রচুর পরিমাণে প্লাটিলেটস থাকে, গ্রোথ ফ্যাক্টর থাকে এবং কোলাজেন রিচ থাকে, যেগুলো আপনার হেয়ার গ্রোথ বা স্কিনটাকে হেলদি করার জন্য, গ্লোয়িং করার জন্য খুবই উপকারী। সো অ্যাট লাস্ট কি করি আমরা, সেই পিআরপিটাকে, প্লাটিলেট রিচ প্লাজমাটাকে, সো যারা আমাদের কাছে হেয়ার ফল প্রবলেমের জন্য আসে, সেই সেম ক্লায়েন্ট যার শরীর থেকে ব্লাড কালেক্ট করেছে, আমরা তার স্ক্যাল্পে হচ্ছে হেয়ার ফলের ট্রিটমেন্টের জন্য ইউজ করি, অথবা যারা ফেসের জন্য প্রবলেম নিয়ে আসছে, অ্যাকনি, Pimple, পোর্সের প্রবলেমের জন্য যারা এসেছে বা স্কিনটাকে গ্লোয়িং হেলদি যারা করতে আসছে, সো তাদেরই শরীরের পিআরপিটা তাদের ফেসে হচ্ছে আমরা ইনজেক্ট করে থাকি।
সো এটি কিন্তু সম্পূর্ণ পেনলেস একটি প্রসিডিউর, বাট তারপরও পেশেন্টের কমফোর্ট জোনে রাখার জন্য আমরা কিন্তু থার্টি মিনিট আগে একটা লোকাল অ্যানেস্থেশিয়া বা নাম্বিং জেল, যদি ফেস পিআরপি করি তাহলে ফেসে এবং হেয়ার পিআরপি করলে হেয়ারের স্ক্যাল্পে কিন্তু আমরা দিয়ে রাখি, যাতে প্রসিডিউরটি পারফর্ম করার সময় ক্লায়েন্টরা কোনো পেন ফিল না করে। অ্যান্ড টোটাল প্রসিডিউর কমপ্লিট হতে কিন্তু ওয়ান আওয়ারের মতো একটা সময় লেগে যায় এবং এখানে কিন্তু কোনো আফটার কেয়ার বা বিফোর কেয়ার কিছুই নেই। সো আপনি আপনার ডে টু ডে লাইফ থেকে এক ঘন্টা বের করে নিয়ে এসে ট্রিটমেন্টে নিয়ে কিন্তু পুনরায় আবার ফিরে যেতে পারছেন আপনার ডে টু ডে লাইফে। অ্যান্ড হচ্ছে আমরা বলে থাকি প্রতি একুশ দিন অন্তর অন্তর একটা করে পিআরপি সেশন নেওয়ার জন্য উইদাউট এনি গ্যাপ। আপনারা যদি টানা ছয় থেকে আটটা পিআরপি সেশন কমপ্লিট করতে পারেন তাহলে চিরতরে মুক্তি পেতে পারে হেয়ারের প্রবলেম থেকে এবং স্কিনের যাদের একনি Pimple ব্রণ আছে তাদের সমস্যার সমাধান থেকে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে কিন্তু উভয়ই আপনারা হেয়ার ফলের প্রবলেমের জন্য অথবা ফেসে অ্যাকনি পিম্পলস গ্লোয়িং করার প্রবলেমের জন্য কিন্তু ফেস পিআরপি বা হেয়ার পিআরপি ট্রিটমেন্ট গুলো নিতে পারছেন। আমাদের প্রত্যেক ব্রাঞ্চে দক্ষ ডক্টর অ্যাভেলেবল আছে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বুকিং করে চলে আসতে হবে পার সেশন ওয়াইজ পিআরপি ট্রিটমেন্ট গুলো নেওয়ার জন্য।